এই বাড়িতে দেখছি শান্তিতে কাজ করার মতো একটা জায়গা নেই। এদিকে ধূপধাপ নাচের আওয়াজ, ওদিকে চিৎকার চেঁচামেচি। বাড়ি তো নয় যেন একটা রাজার প্রাসাদ। খুব আনন্দ না তোমার বাহা?
কি?
দেখে তো মনে হচ্ছে আনন্দ আর মনে ধরছে না তোমার। জীবনে তো এটাই করতে চেয়েছিলে তুমি।
এই ফাংশনটা হইন গেলে তারপর তে পড়ালেখায় মনটা দিবক।
দেখো বাহা, সমাজে থাকতে গেলে পড়ালেখা ছাড়াও কিন্তু মানুষের জীবনে অনেক দায়িত্ব আর কর্তব্য থাকে।
মু তো সামাজিক কামটাই করছি, সকলের সঙ্গে মিলে যে লাচা গানাটো করছি, এটো কি সামাজিক কামের মুঠে পড়েলা?
যে যেরকম ভাবে ভাবে আর কি। তোমার মনে হয়েছে যে এটাই সমাজসেবার প্রকৃষ্ট মাধ্যম।
মু তো আর একা করছি লা, ঘরের সকলে মিলে আনছে, তারপরে পাড়ার সকলেও তো আনছে। তো যদি লাটো ভুলিস তা হইলে লা হয় মু।
বালাই ষাট, আমার আপত্তির জন্য তোমাকে আনন্দ অনুষ্ঠান থেকে বঞ্চিত করব, এ তো মহাপাপ হয়ে যাবে আমার।
ইষ্টিকুটুম সোম থেকে রবি প্রতিদিন দুপুর দুটোয় স্টার জলসায়।